আরে কায়দা কথা আছে না, ওতে এমন নেশা, ও না খালি হয় না। এক ভদ্রলোকের ছেলে বিয়ে, মেয়ে বিয়ে দেবে, মানে ভাবতেছে আমি গাঁজা খাই, যদি গাঁজা খাওয়া একটা জামাই পাই তাহলে বাড়ি আনন্দ হতো। এখন কোনো ছেলের কাছে গিয়ে বলা যায়, ও খোকা আমার মেয়ে তো বিয়ে দেব, তা তুমি গাঁজা খাও নাকি? খালিও কয় নাকি, সে কবে আমি বিড়িও খাই না, ঠিক কি না? তাই এমন একটা জামাই পেয়েছে খুঁজে, আগে পাই নাই বুঝে, ওই জামাই দিনে অন্তত 8-10 বার 15 বার গাঁজা খায়, আর শ্বশুর মশাই 20-25 বার খায়। জামাই গাঁজা খায়, শ্বশুর জানে না শ্বশুর জামাই, একে অপরের খবর কেউ জানে না। জামাই বাবু দুর্গা পূজায় শ্বশুর বাড়ি এলো, শ্বশুর মশাইয়ের গাঁজা খাওয়ার বাতি কি সেইতে গেল। শ্বশুর ভাবলো জামাই যদি জানিয়ে ফেলে একটা অন্যায় হয়ে যাবে, আমি ওই দক্ষিণ ঘরে যাইয়ে তাড়াতাড়ি কলকিটা নিয়ে 2-3 টান দিয়ে চলে আসি। শ্বশুর ভাবতে পারে নাই যে দক্ষিণে বাতাস ছাড়বে, উত্তর পাশে জামাই বসা ঘরে, যে ওই জায়গা থেকে টান দিছে, টান দিয়ে ধোঁয়া ছেড়ে দেওয়ার সাথে সাথে চাক চাক গোল গোল হতি হতি দক্ষিণে বাতাসে ওই ধোঁয়া ভেসে যাইয়ে জামাইয়ের নাকের মধ্যে যাইয়ে ঢুকেছে। জামাই কাঁপিয়ে উঠেছে, কি গন্ধ রে, এ কি, এ তো মধুর গন্ধ, মধুর গন্ধ কি আনন্দ। জামাই চিন্তা করে, তাহলে কে জানো যে মধু খাচ্ছে বসে দক্ষিণ ঘরে। ওখান থেকে জামাই হাঁক ছাড়িছে, আরে কে রে কোথায় মধু খায়? শ্বশুর মশাই তাই শুনে ভাবে, গাজারে যে মধু পায় তা জামাই জানে কোন কায়দায়, তাহলে আমার জামাইও গাঁজা খোর জামাই। আবার টান দিচ্ছে, আরো খানিক ভরিয়ে নিয়ে, যদি আস্তে আস্তে টানে নেশা হয় না, কিন্তু টান কিন্তু টান দিয়ে যখন ধুমো ছাড়িয়ে দিছে, ভাসিতে ভাসিতে ধোঁয়া জামাইয়ের নাকের মধ্যে গেল। আবার জামাই চিৎকার করে কহিতেছিল, এ কে রে কোথায় মধু খায়? শ্বশুর কয় ভ্রমর হস্ত উড়ে চলে আয়, একসঙ্গে মধু খাই মধু খাই মধু খাই মধু খাই মধু খাই মধু খাই মধু খাই।
শ্বশুরের ডাক শুনে জামাই ভ্রমর হয়ে উড়ে অমনি শ্বশুরের কাছে গিয়ে কলকাতারে ধরে। জামাই শ্বশুর ভোগবিলাসে গাজায় মত্ত হলো। ছোট্ট একটা গল্প মনে পড়েছে, বলবো বলবো? হ্যাঁ, একটা ছেলের নাম আব্দুল জব্বর, এক নম্বরের বব্বর। ওর হয়েছে গায়ে জ্বর। ডাক্তারবাবুর কাছে গেছে, ডাক্তারবাবু দেখে বলে তোমার তো প্যারাটাইফয়েড হয়েছে, তাই তোমাকে যে ওষুধপত্রগুলো দিচ্ছে ঠিক মতো খেয়ে নিও, ঠিক হয়ে যাবে। কি বলে, এই যে এন্ট্রোমাইসিটিন ক্যাপসুল, এইটা ডেলি 3টে খেতে করবে না ভুল, এটা হচ্ছে 12টায় কোর্স, 4 দিন খেলে একদম ভিতর থেকে মরে যাবে তোমার এই জ্বরের ফোর্স। এটা কিন্তু সকালে খাবার পরে একটা, দুপুরে খাবার পরে একটা, রাত্রে খাবার পরে একটা খাবা, ডেলি 3টে, তাহলে তেসারি 12টা কোর্স। ও কয় আমার তো মাঝে মাঝে জ্বর ওঠে। ডাক্তার কয় ওর নিকটে যখন এই থার্মোমিটার দিয়ে মেপিয়ে দেখবা যে জ্বর 100 হয়েছে বা কাছাকাছি 99, 100 বা 101, আমার কথা লবা, এই যে 650 প্যারাসিটামল এর একটা খাবা। বুঝতে পারছ? তোমার মাথা টাথা ঘোরে নাকি? তো ঘোরে না তাই কি চক্কর মারে। আব্দুল জব্বর কয় মাস ডাক্তারের ধারে, ডাক্তার কয় মাথা ঘোরে যখন কথা নয় ভুল, তোমার এই মাথা ঘোরার ঘোড়া দুর্বল রোগের জন্য দিলাম ক্যাপসুল বিকোসুল, এটা ডেলি একটা খাবা। বলে তোমার আবার অম্বল টম্বল আছে নাকি? ও কয় অম্বল সম্বল করেই তো বাইচিয়ে থাকি। ডাক্তার ডাক দিয়ে বলে ওর ধার, তাহলে এই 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 যে দেখো, এই যে দিলাম এসিলক আরডি, কথা লবা, ডেইলি খালি পেটে একটা করে খাবা, এসিলক আরডি। তবে ওই যে তোমাকে দিলাম প্যারাসিটামল 650, খবরদার করিমানা, ওটা কিন্তু খাবা করে বিবেচনা, কারণ জ্বর না উঠলে কিন্তু খাবা না। যদি খাতি তালে থাকো, সকালে একটা, দুপুরে একটা, বিকেলে একটা, মাথা আরো বেশি করবে, অম্বল আরো বেশি বাড়বে, ওটা বিবেচনা করে খাবা। আর কোনোটা বিবেচনা করতে হবে না, যে টাইম লিখে দিলাম, ওষুধের দোকানে গেলে ওই টাইমলি ওরাও লিখে দেবে, দেখবা। এখন বিবেচনা করে খেতে হবে। আব্দুল মনে মনে ভাবে এই বিবেচনাটা কি?
হ্যাঁ বাবা শোনো, বাড়ির রসের গল্প। বাড়ি গিয়া এখন বিবেচনা না বুঝিয়া পাশে ওর এক চাচা ছিল, চাচার কাছে গিয়ে নালিশ দিল, ও চাচা, এই বিবেচনা করে ট্যাবলেট খেতে বলেছে, এর মানে কি? বলে বুঝিস না, ও হিন্দু ডাক্তার তো, আমরা মুসলমান, আমরা বউরে কি বলি? বউরে কি বলি? বিবি। ওই জায়গাটা একটু ভুল হয়ে গেছে, ওটা হবে বিবি সোনা। তুই কথা নিবি, তোর যে বিবি আছে, যাবি ওর কাছে, ও যখন প্রস্রাব করবে গ্লাস নিয়ে ধরবি, ওই বিবি সোনার মধ্যে ওই ট্যাবলেট গোলাইয়ে খাবি। কোন জায়গায় বিবি সোনা আর কোন জায়গায় বিবির সোনা, কোন জায়গায় ছয় রিপু বলি দিতে হয় আর ওরা পাটা বলি দিয়ে চুল্লু গায়ে। জয় মাতারা, কায়দা কাত আসছে বছর আবার হবে, এই করে না নাকি?